আঞ্জুমান মেহজাবিন ওমরকে বিয়ে করবেন একই হুমকি। omor অন ফায়ারের জন্য এটাই লাস্ট হুমকি হয়ে দাঁড়িয়েছে আঞ্জুমান মেহজাবিনের। আঞ্জুমান মেহজাবিন এটাই লাস্ট হুমকি দিয়েছেন omor অন ফায়ারকে যে omor অন ফায়ারকে বিয়ে করেই ছাড়বেন। omor অন ফায়ারের প্রেমে অন্ধ হয়ে গিয়েছেন আঞ্জুমান মেহজাবিন, তাই তো একের পর এক হুমকির বার্তা পাঠাচ্ছেন omor অন ফায়ারকে। omor অন ফায়ারের জন্য এবার কোনো উপায় নেই। omor অন ফায়ার উপায়বিহীন হয়ে আঞ্জুমান মেহজাবিনের প্রেমে অন্ধ হতে বাধ্য হবেন, এরকমও মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্স। আঞ্জুমান মেহজাবিনের জীবনের একটাই লক্ষ্য হচ্ছে, সেটা হচ্ছে omor অন ফায়ারকে পাওয়া। omor অন ফায়ারকে পেয়ে গেলে তার জীবনের লক্ষ্য সব পূরণ করবেন বলে এমন মন্তব্য করেছেন। তবে কি তিনি এটা জানেন, omor অন ফায়ার কখনোই আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবন সঙ্গী হিসেবে মেনে নেবেন না। কিন্তু একথায় আঞ্জুমান মেহজাবিনের কোনো যায় আসে না, এরকম মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্স। আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্স এরকমও বলেছেন, আঞ্জুমান মেহজাবিন যা করেন তা করে দেখান। তাই তো তিনি omor অন ফায়ারের পেছনে লেগে গিয়েছেন, omor অন ফায়ারকে গড়িয়ে নেবেন একমাত্র জীবন সঙ্গিনী হিসেবে। কিন্তু এ বিষয়ে omor অন ফায়ারের কোনো মতামত নেই বললেই চলে। কেননা omor অন ফায়ার চান না কোনো টিকটকার omor অন ফায়ারের জীবন সঙ্গিনী হোক, কিন্তু অপরপক্ষে আঞ্জুমান মেহজাবিন চান omor অন ফায়ার তার একমাত্র জীবন সঙ্গিনী হোক। কিন্তু এ বিষয়টি কখনোই মেনে নেবেন না omor অন ফায়ার এবং omor অন ফায়ারের হাজারো অডিয়েন্স। তারা চান omor অন ফায়ার যেন একজন ভালো মেয়েকে গড়িয়ে নেন নিজের জীবন সঙ্গী, কোনো টিকটকারকেই না। কিন্তু এই উপায়বিহীন omor অন ফায়ারের জন্য এবার কোনো কিছু করার থাকবে না, কেননা omor অন ফায়ার যা বলেছেন তা কাটা কাটা এবার পালন করতে পারবেন না। আঞ্জুমান মেহজাবিনের বাধা রয়েছে omor অন ফায়ারের সকল কর্তব্যের মধ্যে। omor অন ফায়ারকে চান আঞ্জুমান মেহজাবিন, তাই তো আঞ্জুমান মেহজাবিন omor অন ফায়ারের সকল কাজকর্মের উপর নজরদারি সবসময় করেন, এরকমটাও শোনা গিয়েছে। তবে omor অন ফায়ার চান না যে আঞ্জুমান মেহজাবিন তার জীবন সঙ্গিনী হোক, তাও কেনই বা আঞ্জুমান মেহজাবিন omor অন ফায়ারের প্রতি এতটা আকৃষ্ট, কেনই বা তিনি omor অন ফায়ারকেই গড়াবেন নিজের জীবন সঙ্গে। আরও তো অনেক টিকটকার আছে যাদেরকে চাইলে গড়িয়ে নিতে পারেন একমাত্র জীবন সঙ্গী হিসেবে, তাও আবার সুদক্ষ কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে থেকে যে কোনো একজনকে বেছে নিতে পারেন। তাও কেনই বা তিনি omor অন ফায়ারের মতো একজন কন্টেন্ট ক্রিয়েটরকে গড়াতে চান নিজের জীবন সঙ্গে, কি বা আশা থাকতে পারে আঞ্জুমান মেহজাবিনের, কি বা তিনি ভেবেচিন্তে omor অন ফায়ারের প্রতি এতটা আকৃষ্ট তা কিন্তু কেউ জানে না। omor অন ফায়ারের হাজার হাজার অডিয়েন্সের এটাই মন্তব্য যে omor অন ফায়ার কখনোই মেনে নেবেন না একজন টিকটকারকে নিজের জীবন সঙ্গী হিসেবে। আঞ্জুমান মেহজাবিন এতগুলো জানার পরেও বা কেন তিনি omor অন ফায়ারের প্রতি এত আকৃষ্ট, কেনই বা তিনি omor অন ফায়ারকে একমাত্র নিজের জীবন সঙ্গী হিসেবে মেনে নেবেন? শুধু মেনে নেবেই বাকি, তিনি তো omor অন ফায়ারকে গড়তে চান নিজের জীবন সঙ্গী, এ পক্ষ নিয়ে তিনি হুমকিও দিয়েছেন, একের পর এক omor অন ফায়ারের কাছে পাঠিয়েছেন একের পর এক হুমকির বার্তা। তবে দেশবাসী ও সাধারণ নেট ইউজার এটাই মন্তব্য করেছেন, তারা বলেছেন এই জীবনে প্রথম তাদের এটাই দেখা কোনো টিকটকার কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে হুমকি দিয়েছেন শুধুমাত্র বিবাহ করার জন্য। তাহলে কতটা ভালোবাসলে একটি মানুষ এরকম কাজ করতে পারে, এটিও মন্তব্য ছুড়ে দিচ্ছেন তারা। তারা অনেকে এও মন্তব্য করেছেন, একজন আঞ্জুমান মেহজাবিন টিকটকার হওয়া সত্ত্বেও তিনি কেনই বা omor অন ফায়ারের প্রতি এতটা আকৃষ্ট। তিনি হাজারো টিকটকার হাজারো কন্টেন্ট ক্রিয়েটর থাকা সত্ত্বেও তাদের ভিড় থেকে omor অন ফায়ারকেই বেছে নিয়েছেন। omor অন ফায়ারের ভিতরে কি এমন গুণ দেখলেন যার কারণে তিনি omor অন ফায়ারের প্রতি এতটা আকৃষ্ট হয়ে গেছেন, এরকমটা জানার প্রত্যাশা করতেছেন অনেক অডিয়েন্স। তবে এরকমটা এখন অবধি জানাননি আঞ্জুমান মেহজাবিন। তবে অপরপক্ষে omor অন ফায়ারের হাজার অডিয়েন্স এটাই বলেছেন, যতক্ষণ না অবধি জানছেন তারা এই বিষয়টি ততক্ষণ তারা কখনো কোনো মুখ খুলবেন না এবং omor অন ফায়ার পক্ষপাতিত্ব করে কোনো কিছু বিরোধ মন্তব্য করবেন না আঞ্জুমানের বিরুদ্ধে। তবে আমার জানা মতে অনেকে এরকম মন্তব্য করেছেন, আঞ্জুমান মেহজাবিন যতটা না জনপ্রিয় ততটা ঘৃণার পাত্র কিন্তু বেশ বটেই। কেননা আঞ্জুমান মেহজাবিনের এক একটা ভিডিও দেখে অনেকে কমেন্টে গালাগালি পর্যন্ত করেন। কেননা আঞ্জুমান মেহজাবিন একজন মেয়ে হওয়া সত্ত্বেও পর্দা ছাড়াই ভিডিও করেন প্লাস তিনি আবার তার নাভি দেখেও ভিডিও করতে বেশ পারদর্শী এবং সেই ভিডিওগুলো বেশ ভাইরাল হয়ে গিয়েছিল বাংলাদেশে। তাতে একের পর এক গালিগালাজের শিকার হয়েছেন আঞ্জুমান মেহজাবিন, কিন্তু omor অন ফায়ার এ পক্ষে কখনোই গালিগালাজের শিকার হননি। omor অন ফায়ার একের পর এক মানুষকে গালিগালাজ করেছেন এবং একের পর এক ভিউ ব্যবসায়ী, কন্টেন্ট ক্রিয়েটরদের এবং টিকটকারদের দিয়েছেন বাস। শুধু এদেরকেই নয়, তার সঙ্গে কাপড় ভ্লগারদের তো বাস প্রত্যেকটা ভিডিওতেই রেডি করে রাখেন omor অন ফায়ার তাদেরকে দেওয়ার জন্য। কিন্তু তারা এই বাস নিতেও তারা অনেক ইচ্ছুক, তারপরেও তারা কিন্তু কাপড় ভ্লগ করা কখনোই ছাড়েনি। একের পর এক বউদেরকে নিয়ে শুরু করে দিয়েছেন ব্যবসা। তাই তো omor অন ফায়ার এটা সহ্য করতে না পারায় একের পর এক বাস দিয়েছেন। তবে কিন্তু এবার omor অন ফায়ারের বাস omor অন ফায়ারকেই দেওয়া হচ্ছে, কেননা omor অন ফায়ারকে নিয়ে একের পর এক ছড়ানো হচ্ছে মিথ্যা গুজব। তবে আঞ্জুমান মেহজাবিনের বিষয়টা অনেকেরই বিশ্বাস হচ্ছে না, আসলে বলতে গেলে বিশ্বাসের যোগ্যই ছিল না।